দুঃখ করো না, বাঁচো, প্রাণ ভরে বাঁচো, বাঁচার আনন্দে বাঁচো। কিন্তু যখন আনন্দ ফুরিয়ে আসে, প্রাণশক্তি থাকে না, বেঁচে থাকা অর্থহীন ও পীড়াদায়ক হয়ে ওঠে, তখন তখন নিশ্চয় সে কথা খাটে না। এমন অসংখ্য প্রাণ আছে যারা প্রতিনিয়ত মৃত্যুর ক্ষণ গুনছে, ধুকে ধুকে একটু একটু করে মৃত্যুর পথে এগিয়ে যাচ্ছে। সেই মৃত্যু প্রত্যাশীদের জন্যই এবার যুক্তরাজ্যের পার্লামেন্টে অনুমোদন পেয়েছে সহায়তা মৃত্যু বিল, যেখানে মৃত্যু স্বাধীনতা দেওয়া হয়েছে একজন প্রাপ্তবয়স্ককে। চলুন জেনে আসা যাক কি এই সহায়তা মৃত্যু বিল, কিভাবে কাজ করবে এটি, কারাই বা এই স্বেচ্ছায় মৃত্যুকে আলিঙ্গন করার সুযোগ পাবেন। বিশ জুন ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অব কমন্সে তিনশো চোদ্দ দুশো একানব্বই মানে তেইশ ভোটের ব্যবধানে সহায়তা মৃত্যু বিল পাশ হয়েছে। বিলটি এখন উচ্চকক্ষ হাউস অব লর্ডসে অনুমোদনের অপেক্ষায়। ধারণা করা হচ্ছে সেখানেও নির্বাচিত সংসদ সদস্যদের দ্বারা আইনটি পাশ হয়ে যাবে, কেননা একে দেশের ইতিহাসের সামাজিক সংস্কারের যুগান্তকারী মুহূর্ত হিসেবে বিবেচনা করা হচ্ছে। এই বিলে বলা হয়েছে, ইংল্যান্ড এবং ওয়েলসে যেসব প্রাপ্তবয়স্ক মানসিকভাবে সক্ষম অথচ মারাত্মক অসুস্থ, যাদের বেঁচে থাকার জন্য ছয় মাস বা তার চেয়ে কম সময় বাকি আছে, তারা চিকিৎসা সহায়তার মাধ্যমে তাদের জীবন শেষ করার সিদ্ধান্ত নেওয়ার অধিকার পাবেন। তবে এক্ষেত্রে শর্ত, চিকিৎসক, একজন সমাজকর্মী, একজন সিনিয়র আইনজীবী এবং একজন মনোরোগ বিশেষজ্ঞ প্যানেলের কাছ থেকে সবুজ সংকেত পেতে হবে। আর সেই সবুজ সংকেত পাওয়ার পর রোগী নিজেই মারাত্মক প্রাণঘাতী ওষুধ গ্রহণ করতে পারবেন। কিন্তু বর্তমান আইনে এটা সম্ভব তো নয়ই, বরং মারাত্মক অসুস্থ ব্যক্তিকেও মৃত্যুতে সহায়তার বিধান নেই। সহায়তা করেছেন এমনটি পুলিশ তদন্তে প্রমাণিত হলে ওই ব্যক্তিকে চোদ্দ বছর পর্যন্ত কারাভোগ করতে হবে। সেখানেই এবার নতুন বিলের মূল খসড়ায় পরিবর্তন আনা হয়েছে, যেখানে একজন প্রতিবন্ধী, অটিজম বা মানসিক স্বাস্থ্যের সমস্যায় আক্রান্ত ব্যক্তিদের সহায়তা করার জন্য স্বাধীন আইনজীবী নিয়োগ এবং একটি প্রতিবন্ধী পরামর্শদাতা বোর্ড গঠনের বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে, যারা একটি পৃথক ইউনিট হিসেবে কাজ করবে। অবশ্য এই আইনটি এখনই পুরো যুক্তরাজ্যে প্রযোজ্য হবে না। উত্তর আয়ারল্যান্ড এবং স্কটল্যান্ড তাদের নিজস্ব ভোটের মাধ্যমে এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে।
সহায়তা মৃত্যু বিলের সমর্থকদের দাবি, এই বিলটি মারাত্মক রোগে আক্রান্ত ব্যক্তিদের মর্যাদা এবং সহানুভূতি নিশ্চিত করবে, তাদের কষ্ট লাঘব করা বা না করার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার দেবে। বিলটি উত্থাপনকারী Labour M P Kim Leadbeater the Guardian সংবাদপত্রকে বলেছেন, মারাত্মক অসুস্থ ব্যক্তিদের তাদের শরীরের উপর অধিকার দেওয়া উচিত, যেমনটি একজন নারী গর্ভপাত বেছে নেওয়ার অনুমতি পান। তিনি আরও বলেন, সমাজে প্রতিবন্ধীদের সঙ্গে ভালো আচরণের অধিকারের জন্য আমি যতটা লড়াই করব, ততটাই আমি মৃত্যুবরণকারী ব্যক্তিদের অধিকারের জন্যও লড়াই করব। বিলের পক্ষে আরও কিছু যুক্তির মধ্যে রয়েছে, বর্তমান আইন দরিদ্রদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করছে। তারা তাদের প্রিয়জনদের মৃত্যুতে সাহায্য করে বিচারের মুখোমুখি হচ্ছেন, অথচ অন্যদিকে ধনীরা আইনকে পাশ কাটিয়ে বিদেশ ভ্রমণ করে তা করতে পারছেন। রক্ষণশীল এমপি পিটার বেডফোর্ড মৃত্যু নিয়ে বৈষম্যের কথা তুলে ধরে বলেন, প্রতি সপ্তাহে কমপক্ষে একজন ব্রিটিশ নাগরিক বারো হাজার পাউন্ড খরচ করে সুইজারল্যান্ডে গিয়ে সহায়তা মৃত্যুর পথ বেছে নিচ্ছেন। কাজেই তার দাবি, এই বিলটি জীবন সংক্ষিপ্ত করার বিষয়ে নয়, এটি মৃত্যু সংক্ষিপ্ত করার বিষয়ে। এদিকে বিলটিকে সমর্থন দেওয়া লেবার পার্টির এমপি মারিন বার্ক তার পারিবারিক সমস্যার কথা টেনে এনেছেন। তিনি বলেন, তার ভাই ডেভিড অগ্নাশয়ের ক্যান্সারে ভুগছিলেন আর তিনি তার ভাইয়ের পক্ষেই কাজ করছেন। এদিকে এক মতামত জরিপেও দেখা গেছে, যুক্তরাজ্যের বেশিরভাগ নাগরিক মৃত্যুতে সহায়তার পক্ষে, জানিয়ে যুক্তরাজ্য ভিত্তিক Dignity ইন ডাইং ক্যাম্পেইন বা মর্যাদাপূর্ণ মৃত্যু অভিযানের প্রধান নির্বাহী সারাহ উটন বলেছেন, এই ভোট একটি স্পষ্ট বার্তা যে সংসদ জনসাধারণের পাশে দাঁড়িয়েছে এবং পরিবর্তন আসছে। অবশ্য বিলটি বাস্তবায়নের কোনো সময়সূচি এখনও চূড়ান্ত হয়নি, তবে রীতি অনুযায়ী আইনটি পাশ হওয়ার চার বছরের মধ্যেই শুরু করতে হয়। সহায়তা মৃত্যু বিলের বিরোধীদের দাবি, এটি দুর্বল মানুষদের আত্মহত্যার দিকে ঠেলে দিতে পারে। তারা নিজেদের পরিবার ও সমাজের ওপর বোঝা বলে মনে করেন। এদিকে সংসদে যখন আইনটি পাশ হচ্ছিল, তখনও সংসদের বাইরে বিক্ষোভ করতে দেখা গেছে অনেককে। তারা এই আইনটি কোনোভাবেই পাশ হতে দিতে চান না। আইনটিকে ত্রুটিপূর্ণ বলে এর বিরোধিতা করেছেন কেয়ার not killing সংগঠন গ্রুপের সিইও গর্ডন ম্যাকডোনাল্ড। তার দাবি, বিলটি ত্রুটিপূর্ণ এবং বিপজ্জনক। এছাড়া রাজনীতিবিদরা এর প্রভাব বিবেচনার জন্য পর্যাপ্ত সময় পাননি। বিলে একশো ত্রিশটিরও বেশি সংশোধনী বিবেচনার জন্য সংসদ সদস্যদের দশ ঘন্টারও কম সময় দেওয়া হয়েছে, অর্থাৎ প্রতিটি পরিবর্তনের জন্য পাঁচ মিনিটেরও কম সময়। যখন জীবন মৃত্যুর বিষয়, তখন এই সময় মোটেও যথেষ্ট নয়।
এই আইনের বিরোধীকারীদের মধ্যে রয়েছেন প্যারালিম্পিক পদকপ্রাপ্ত ব্রিটিশ প্রতিবন্ধী এমপি টেনি গ্রে থমসন। তিনি বলেছেন, বিশেষজ্ঞ পেলিয়েটিভ কেয়ারের সুযোগ থাকলে কাউকেই ভয়াবহ মৃত্যুবরণ করতে হবে না। এই আইনের ব্যাপারে উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, প্রতিবন্ধী ব্যক্তিদের স্বাস্থ্য এবং সামাজিক যত্নের খরচের কারণে আইনটি বাদ দেওয়া হচ্ছে, আর এটি হলে তাদের একমাত্র পথ আত্মহত্যা করা। বেশ কয়েকটি দেশে ইতোমধ্যেই সহায়তায় মৃত্যু আইন চালু রয়েছে। গত মার্চ মাসে ব্রিটিশ দ্বীপপুঞ্জ আইল অফ মানেতে সহায়তা মৃত্যু বিল পাশ হয়েছে, যেখানে বারো মাস বা তার কম সময় বেঁচে থাকবেন এমন মারাত্মক অসুস্থ প্রাপ্তবয়স্করা তাদের জীবন শেষ করার সিদ্ধান্ত নিতে পারেন। আর সুইজারল্যান্ড তো প্রথম দেশ হিসেবে উনিশশো বিয়াল্লিশ সালেই সহায়তা মৃত্যু বৈধ ঘোষণা করেছে। এছাড়া ইউরোপের Netherlands, Belgium, Luxembourg, Spain, Portugal এবং অস্ট্রিয়ায় সহায়তায় মৃত্যু বৈধ। মার্কিন যুক্তরাষ্ট্রের দশটি রাজ্যেও চিকিৎসকের সহায়তায় মৃত্যু বৈধ। আর দু হাজার বাইশ সাল থেকে এটি বৈধ অস্ট্রেলিয়ায়। লাতিন আমেরিকার কলম্বিয়া, ইকুয়েডরে এটি বৈধ বলে বিবেচিত। আর কানাডায়ও এটি মানসিক অসুস্থতায় ভুগছেন এমন ব্যক্তিদের জন্যও প্রযোজ্য।